আজ আমরা রওনা হচ্ছি হাকোনে। এটি এমন একটি জায়গা যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাস একসাথে মিশে গেছে। হাকোনে, যা সাগামি উপদ্বীপের পশ্চিমে কানাগাওয়া প্রিফেকচারের একটি সুন্দর অঞ্চল, এদো যুগের অন্যতম গুরুত্বপূর্ণ স্টপ ছিল, যেখানে সামুরাই এবং ভ্রমণকারীরা বিশ্রাম নিত। আজ আমাদের যাত্রা শুরু হচ্ছে ইয়োকোহামা থেকে। সামনে অপেক্ষা করছে ওওয়াকুদানি, তোগেনদাই এবং হাকোনে জিনজা। চলুন শুরু করি এই রোমাঞ্চকর দিন। সকালের ঝলমলে আলোয় ইয়োকোহামা থেকে শুরু হলো আমাদের যাত্রা। আমাদের গন্তব্য হাকোনে, প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং সংস্কৃতির এক অনন্য মিলনস্থল। ব্যাগ গোছানো আর সবার উত্তেজিত মুখ দেখেই বোঝা যাচ্ছে দিনটা হতে যাচ্ছে স্মরণীয়। জানালার বাইরে কি সুন্দর দৃশ্য! শহরের ব্যস্ততা থেকে বেরিয়ে প্রকৃতির কোলের দিকে যাত্রা করছি। হাকোনে অঞ্চল একসময় এদো যুগের ভ্রমণকারীদের জন্য একটা বিশ্রামের জায়গা ছিল। এই রাস্তা ধরে হাঁটার সময় সামুরাইরা প্রকৃতি আর ইতিহাসের মাঝে হারিয়ে যেত।
त्यो सर्छ है पुरै छिर्छ त्यही भएर म महँगो छ नि होइन।
それでこれ安いね。
お金、麻布さん。
麻布さんかっこいい。Hello。
お金持ち。
そうか。
もうすぐ中国よ。
বাস চলতে শুরু করলো আর আমরা শহরের কোলাহল থেকে ধীরে ধীরে সবুজে ভরা পাহাড়ি অঞ্চলের দিকে এগিয়ে চললাম। এদো যুগে এই পথেই সামুরাই এবং ব্যবসায়ীরা চলাচল করত। প্রকৃতি এখানে যেন কালের সাক্ষী। ওওয়াকুদানি পৌঁছেছি। দেখুন এখানকার ধোঁয়া ওঠা ঝর্ণাগুলো কতটা আকর্ষণীয়। এটি 3000 বছর আগের এক ভয়াবহ অগ্ন্যুৎপাতের স্মৃতিচিহ্ন। এখানকার কালো ডিম খুব বিখ্যাত। শোনা যায় এই ডিম খেলে জীবনে 7 বছর যোগ হয়।
আমরা এখন ওয়াকুদানিতে চলে আসছি। এখানে প্রচুর ঠান্ডা। এই জায়গাটা হাকোনে ভলকানিক অ্যাক্টিভিটির জন্য বিখ্যাত আর কি। তো এই জায়গাটায় সবচেয়ে যে জিনিসটা বেশি পাওয়া যায় সেটা হলো যে গরম পানির ঝর্ণা এবং কালো ডিমের জন্য বিখ্যাত। তো একটা প্রথা চালু আছে যে এখানকার যদি কালো ডিমটা খাওয়া হয় তাহলে নাকি 7 বছর জীবন বেড়ে যায় আর কি। <laughs> যদিও এটা একটা মিথ্যা কথা, কিন্তু একটা সময় এটা বিশ্বাস করতো সবাই আর কি। ডিম এটা বিরক্তিকর খাওয়া। কন্নিচিওয়া, গেনকি দেসু কা? নানা নেন, নানা নেন।
一個で7年生きる。この話知ってる？
これどんな卵？
আল্লাহ, ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ, আল্লাহ,
ইয়া আল্লাহ, これ食べたら病気になるかもしれない。
キッチンの
うん。খারাপ কিছু খাইলে বিয়ে গেছে কথা মনে করি।
এই ডিম খাইলে নাকি কি হয়, 7 বছরের জীবন বেড়ে যায় না?
হুম, না না না, আজ অনাজিও 500 টাকা ওজন নিচে একটা ছবি তুলি খারাপ। এটা বাড়াবেন।
আচ্ছা আচ্ছা।
আপনার কি মনে হয় আমার জীবন 7 বছর বাড়বে? ওওয়াকুদানি মানে হচ্ছে সিদ্ধ হওয়া উপত্যকা। এখানকার প্রতিটি ধোঁয়া ওঠা জায়গা যেন অতীতের অগ্ন্যুৎপাতের এক গল্প বলছে। কালো ডিম যা সেখানকার প্রাকৃতিক গরম পানিতে সিদ্ধ হয়। আমরা সবাই একসাথে বসে ডিম খেতে শুরু করলাম। হাসি মজায় কাটল সময়। আমরা এখন ক্যাবল কারে করে টোগেনদায়ের পথে। দেখুন কি অসাধারণ দৃশ্য। নিচে সবুজ পাহাড় আর Lake Ashi নীল জল। ভাগ্য ভালো থাকলে ফুজি পর্বতের ঝলকও দেখা যাবে। এই যাত্রা একেবারে স্বপ্নের মতো। ক্যাবল কারের জানালা দিয়ে ধীরে ধীরে পাহাড়ি সৌন্দর্যও আরও উন্মোচিত হলো। Lake আশির নীল জল আর সবুজের সমারোহ যেন স্বপ্নের মতো লাগছিল। উপরের দিকে উঠতেই মনে হলো প্রকৃতি তার সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এখন আমরা লেক আশির উপর দিয়ে লঞ্চে করে যাব। এই লঞ্চ যাত্রা হাকোনের অন্যতম আকর্ষণ। চারপাশের পাহাড়, শান্ত জলরাশি, মনে হয় যেন কোনো গল্পের মধ্যে আছি। এই লঞ্চ আমাদের নিয়ে যাবে হাকোনে জিনজা মন্দিরে। চলুন যাত্রা উপভোগ করি।
রঙিন পাইরেট শিপের ডেকে দাঁড়িয়ে চারপাশের সৌন্দর্য দেখছিলাম। লেক আশির শান্ত জলে পাহাড়ের ছায়া যেন এক অদ্ভুত মায়াজাল তৈরি করেছিল। সবাই ছবি তুলতে ব্যস্ত, আর আমি এই মুহূর্তের সৌন্দর্যকে উপভোগ করছিলাম।
আমরা এখন Lake Ashi লঞ্চে উঠছি। এই লঞ্চ আমাদেরকে নিয়ে যাবে হলো হাকোনে জিনজায়, যেখানে অনেক ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে যেগুলো দেখতে পারবো। আর আসলে ভাগ্য ভালো হলে, যদি টেম্পারেচার ভালো থাকে, তাহলে হয়তো এখান থেকে ফুজিসান অনেক ক্লিয়ারলি দেখতে পাবো। কিন্তু আজকের আবহাওয়া মোটেও ভালো না, অনেক বেশি ঠান্ডা আর অনেক বেশি বাতাস।
Thank you very much.
I jump! ジャンプして。
ダメ。
大丈夫です、大丈夫です。
ダメだ。
ここから。
死んじゃうよ、多分。死んじゃうよ。
<laughs>
এই হলো হাকোনে জিনজার বিখ্যাত Torii gate, যা লেক আশির মধ্যে দাঁড়িয়ে আছে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 757 খ্রিস্টাব্দে। এটি সামুরাইদের প্রার্থনার একটা পবিত্র স্থান। এখানকার শান্ত পরিবেশ যেন মনকে আধ্যাত্মিক প্রশান্তি দেয়।
এখন আমরা জাপানি খাবার খেতে বসেছি, যা আমি সাধারণত তেমন পছন্দ করি না, তবে এটি একটি বিশেষ অভিজ্ঞতা।
すごいな。
এরপর আমরা হাকোনে মিউজিয়ামে গেলাম। এখানে প্রাচীন জাপানি সংস্কৃতি এবং জীবনযাত্রা নিয়ে একাধিক প্রদর্শনী আছে। হাকোনে মিউজিয়ামে ঢোকার পরেই যেন অতীতে ফিরে গিয়েছিলাম। এদো যুগের ঐতিহাসিক নিদর্শন এবং সেগুলোর পেছনের গল্প জানতে পারা ছিল এক অনন্য অভিজ্ঞতা। এখন আমরা পাহাড়ের চূড়ায়, যেখানে থেকে লেক আশির এক চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে। এই লেক প্রাচীনকালে এক অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছিল এবং এটি হাকোনে অঞ্চলের অন্যতম আকর্ষণ। এমন প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মন ছুঁয়ে যায়। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর লেক আশির বিস্তীর্ণ দৃশ্য যেন প্রকৃতির বিশালতাকে নতুন করে উপলব্ধি করালো। এই লেকের নাম আশি, যার অর্থ হল পায়ের লেক, কারণ এটি আশপাশের উপত্যকা এবং পাহাড়কে জুড়ে রেখেছে।
আজকের এই ভ্রমণ আমাদের প্রকৃতির সৌন্দর্য এবং ইতিহাসের সাথে গভীরভাবে পরিচিত করিয়েছে। আন্তর্জাতিক বন্ধুদের সাথে এই অভিজ্ঞতা সবসময় মনে থাকবে। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। মিতে করতে আরিগাতো।